প্রসূনদার কাছে আসবো। প্রসূনদা, আমি তাহলে এখানটায় আসি যে এই যে গঙ্গা বিহার থেকে শুরু বাংলায় গিয়ে পড়ছে নরেন্দ্র মোদীর এই বক্তব্য।
20%। মুঙ্গেরিলাল কি হাসিন স্বপ্নে বলে একটা সিনেমা হয়েছিল না, দেখেছেন? হাসিন স্বপ্নে দেখে কিরকম অনেক লোক।
ওটা একটা সিরিয়াল ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই সিরিয়াল আর কি ওটা। তো 20% ভোট পেয়েছে বিজেপি, মাত্র 20% ভোট পেয়ে যে লাফালাফি করছে।
হ্যাঁ,
আর পশ্চিমবঙ্গের বিজেপির কিছু নেতা যেরকম লাফাচ্ছেন, আমার মনে হচ্ছিল অনেক সময় দেখতাম পাড়াতে না কিছু পরিবার ছিল নিজেদের ছেলেরা চাকরি পেত না, কম্পিটিটিভ পরীক্ষা দিলেই ফেল করতো, পাশের বাড়ির ছেলেটা পাশ করলে আনন্দ করতো, আমি তো কোনোদিন পারবো না, চাকরি পাবো না, ও করেছে ওতেই মিষ্টি ফিষ্টি খেয়ে নিত। এখন এদের সমস্যা হচ্ছে যেখানেই জিতলো, হয়তো মহারাষ্ট্র জিতলো, এখানে সেলিব্রেশন। দেখলাম যে সকালবেলা বিভিন্ন চ্যানেলে পাটনাতে বিজেপি ক্যাম্প মোটামুটি নর্মাল, বেঙ্গল লাফাচ্ছে, কারণ ওরা যাই হোক একটা কিছু করেছে, লড়াই ফড়াই করেছে, রাজ্য বিহার লড়েছে কংগ্রেস আরজেডি ভার্সেস বিজেপি, রণকৌশল আমাদের নয়, ইমপ্লিমেন্টেশন আমাদের নয়, যখন আমাদের আসবে তখন ওরা বুঝিয়ে দেবো খেলা কিভাবে হবে। ওরা ওদের ম্যাচ খেলেছে, ওটা নিয়ে আমরা শুধু আমাদের রেলিভেন্ট পোর্শনটায় আসছি। নাড্ডার ভাবে বক্তব্যটা শুনছিলাম, ভারতবর্ষে তিনটে লোক এক্সটেনশনে আছে, CBI director Praveen Sood, IB director mister Deka আর মিস্টার নাড্ডা। টার্ম হয়ে গেছে, রেখে দিয়েছে। এই নাড্ডা সাহেব একটা কথা বলছিলেন যে 24-এ খুব ফলাফল ভালো হয়নি, কিন্তু এইবার তারপর থেকে আমরা বিজেপিকে আপসার্চ করেছে বলে বিভিন্ন রাজ্যের ফাজ্যের নামটাম বললেন। কেয়ারফুলি দেখলাম পশ্চিমবঙ্গ এড়িয়ে গেলেন। 24-এর পর থেকে 13টা উপনির্বাচন হয়েছে, 13টায় গোহারা হেরেছে, ইনক্লুডিং কালীগঞ্জ। একবার আসলে বেঙ্গলটা কাউন্টেই আনছে না, বেঙ্গলটা বিজেপির মাথার মধ্যেই নেই। জানে যে বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বহিরাগত পরিযায়ী শ্রমিক 20% ভোট, পরের ছেলে পরমানন্দ কোথায় চাকরি পেয়েছে তার জন্য এখানে মিষ্টি খাওয়া খাই হচ্ছে, এসব নিয়ে সন্তুষ্ট থাকুন, কোনো সমস্যা নেই। অমিত শাহ তো দেখলাম গম্ভীর, বিহার দিল্লিতে ব্লাস্টের পরে ওকে বলতেই দিচ্ছে না আর। মোদি বলেছে একদম চুপ করে থাকো, অনেক হয়েছে, নাম ডুবিয়েছো, কোনোভাবে নীতিশ কুমার 18%, ওরা পেয়েছে 20% করে একটা সরকার করেছে। আমি আবার বলেছি বিহার বিহার, বিহারের ভোট বিহারে হয়েছে, পশ্চিমবঙ্গে সব বুথে এজেন্ট দিতে পারবে কিনা সন্দেহ আছে। বিজেপির উচিত, যেটা সেদিনকে সায়ন্তন বসুর একটা বক্তব্য শুনছিলাম, দেখুন সায়ন্তন বসু তৃণমূল করেন না, ইউটিউবে আছে, আপনিও পেয়ে যাবেন সার্চ করলে এক্ষুনি। যতটা মনে আছে আমার, উনি নিজেই বলছেন 30-এর বেশি আসন পাবে না বিজেপি। আমি বলছি না, তৃণমূল বলছে না, ওদের বরিষ্ঠ কর্মকর্তা ছিলেন, আমার থেকে বিজেপিটা বেটার জানেন। প্রস্তুতি নেই, অপ্রস্তুত একটা দল, নিজের মধ্যে খেয়েও খেয়ে কে সভাপতি হবে।
কিন্তু তাহলে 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 প্রধানমন্ত্রী আজকে এইরকম একটা বক্তব্য রাখছেন, আমি একটু শুনিয়ে নিই আরেকবার, তাহলে আরেকবার একটু এটা নিয়ে কথা বলবো, একটু শুনিয়ে নিই কি বললেন প্রধানমন্ত্রী, একদম ওনার বক্তব্যের শেষ ভাগে একটু শুনে নিই কি বলছেন মোদী।
প্রধানমন্ত্রীকে দেখুন, হ্যাঁ নিশ্চয়ই চালান না, প্রধানমন্ত্রী বলে কথা আপনারা
मैं बंगाल के भाइयों बहनों को भी आश्वस्त करता हूं, आपके साथ मिलकर पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी।
এই বক্তব্য, হ্যাঁ প্রসূনদা, খুব খুব সংক্ষেপে।
এই বক্তব্যটার আসলে উনি যেটা জানেন না সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মানুষ যে জঙ্গল রাজ দিল্লিতে দেখতে পাচ্ছে, যেখানে মানুষের ন্যায্য টাকাটা আটকে দিয়েছে। মানুষ এখানে রিজলভ করেছে কি 1 লক্ষ লোক নিয়ে গিয়ে টাকাটা আদায় করে নিতে হবে। জঙ্গল রাজ ওখানে চলছে, ঠিকই বলছেন, জঙ্গল রাজ পড়বেই, কারণ হচ্ছে টাকা দেবেন না, আপনি আমাদের প্রাপ্য টাকা দেবেন না। বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলবেন, শুনে মাঝে মাঝে ভয় লাগে। প্রধানমন্ত্রী চেষ্টা করেন বাংলা বলার। ধরুন আজকে মাস্টারদা সূর্য সেন এখানে রয়েছেন, চাটগাঁর লোক, সোজা বাংলাদেশি, অমিত শাহ বলবে বার করে দাও এখানে, ঘুষপেটিও বেরিয়ে গেল। এবার ধরুন ফর ঋত্বিক ঘটক, বের করে দিন,
আচ্ছা, এই যখন আপনি এই কথা বলছেন তখন এখানে একটা প্রসঙ্গ একটু উল্লেখ না করলে নয়। আজকে অমিত শাহজি তিনি একটা এক্সপোস্ট করেছেন এবং ওখানে উনি বলছেন অনুপ্রবেশ নিয়ে উনি একটা খুব গুরুত্বপূর্ণ এক্সপোস্ট করেছেন।
বলুন না, উনি বলেছেন নাকি আবার?
এখানে দেখুন, বিহারের জনতার প্রতিটি ভোট অনুপ্রবেশকারী এবং তাদের প্রশ্রয়দাতাদের বিরুদ্ধে মোদী সরকারের নীতির প্রতি আস্থার প্রতীক।
যাক,
আমি এই যে দেখাচ্ছি একটু এক্সপোস্টটা, এটা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বক্তব্য এই কারণে যে বিজেপির নেক্সট যিনি প্রেসিডেন্ট হবেন জ্ঞানেশ কুমার, তাকে বারবার করে বলা হয়েছিল যে আপনি কতজন অনুপ্রবেশকারী ধরলেন এসআইআর করে একটা সেপারেট লিস্ট পাবলিশ করুন। ওটা ভুলে যান যে মৃত ভোটারদের যা নাম তালিকা দিয়েছিল তারা সুপ্রিম কোর্টে পৌঁছে গেছে, গিয়ে বলেছে আমি মৃত নই ভাই জ্ঞানেশ। জ্ঞানেশ ব্যাট করছে। অমিত শাহ আজকে দেখছে জ্ঞানেশের কাঁধে ভর দিয়ে একটা জয় এসছে। জ্ঞানেশ ডিভাইডার হবে, আমাদের কোনো অসুবিধা নেই, উনি হন বিজেপির পরবর্তী প্রেসিডেন্ট হন, প্রধানমন্ত্রী হন, অমিত শাহ জায়গায় যেতে পারেন, সেটাও সমস্যা নেই আমাদের, উনি একজন ভালো অফিসার। কিন্তু মুশকিলটা হচ্ছে যে এই যে ইলেকশন কমিশন আর বিজেপির তিকিটাকা ফুটবল দেওয়া নেওয়া করে খেলা আরো একবার এক্সপোজড হয়ে যাচ্ছে। এত দেওয়া নেওয়া না করাই ভালো।
বেশ বেশ, আমি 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 একটু বর্ণ রিয়াকশন এখানে।
একটা কথা বলে, একটা লাইনই বলবো, মাদারিহাটের আগে এই কথাটা বলেছিলেন, দিয়ে মাদারিহাটটা হেরে গেছিলেন, ভয় লাগছে 30 থেকে 40 হাজার।
হ্যাঁ হ্যাঁ, বাংলার জঙ্গল রাজের কথা উনি বলছেন, বাংলার জঙ্গল, কোট আনকোট।
হ্যাঁ, না না, মাদারিহাট বাংলায়, মাদারিহাট বাংলায় বিজেপি সিট ছিল, মোদি প্রচার করতে সেরকম বলেছিলেন, মাদারিহাটটাও হেরে গেছিল।
হ্যাঁ বেশ, বলো।
এসআইআর এর পিছনে যে আজকে ভোটাভুটির যেভাবে আজকে ওই যে বলছিলেন না একটু আগে তৃণমূলের ওই দাদা যে সিবিআই ইডি এক্সটেনশন পোর্শন মানে এই সরকারটার, সেরকম ভাবে ইলেকশন কমিশনও কিন্তু এখন একটা এক্সটেনশন পোর্শন হয়ে গেছে।
বেশ, বুঝতে পেরেছি। আমি মনিদার কাছে একবার যাব না, প্লিজ।
এইবার এই তথ্যের কিন্তু উত্তর আমরা পাবো, এর জন্য আমাদের অপেক্ষা করতে হবে।
আচ্ছা বেশ বেশ বেশ, মনিদা মনিদা, হ্যাঁ আমি একটু একটু মনিদার কাছে আসি, একদম 10 সেকেন্ড করে বোধহয় সময়
না, আমি একটু বলে নিই
আমি দুটো
হ্যাঁ,
দিতে পারবো সবাইকে।
বলবো।
হ্যাঁ
প্রসূনবাবু বিজেপি যে 20% ভোট পেয়েছে কোথা থেকে ডেটা দিল? মমতা ব্যানার্জি যেমন মিথ্যা কথার পারদর্শী, উনিও ওরকমভাবে ওই দলেকে।
চেক করে নেবেন, একদম চেক করে নিতে পারেন।
আর লাডলি বাহেনা যেটা বললো ওটা মধ্যপ্রদেশের প্রজেক্ট, মধ্যপ্রদেশের প্রজেক্ট
অন ক্যামেরা গেলাম, আপনি চেক করে নেবেন, 20.11।
ওনার দাবি কি একটু জিজ্ঞেস করুন।
ওটা, কিন্তু
কত পেয়েছে বলুন না,
ওটা রাজস্থানে,
মধ্যপ্রদেশের, ওটা রাজস্থানের নয়।
হচ্ছে সীতা মন্দির হচ্ছে, এক মিনিট,
ওনার দাবিটা কি আমি জিজ্ঞেস করুন না।
সেটা পরে হয়েছে।
ভারতীয় জনতা
20% পেয়েছে।
প্রথম ছিল
পার্টি
না না একটু শুনি, একটু
এইটা,
ওনার দাবিটা কি স্যার জিজ্ঞেস করুন না।
শুনি, প্লিজ প্লিজ।
কলমি
ওনার দাবি কি?
এইটা প্রথম ছিল
এ এই যে সুস্মিতা দি,
কথা বলার
এটা প্রথম ছিল রাজস্থানে।
এইটা কি হলো?
না,
তাহলে তো সময় দিতে পারবো
আরে এটা
উনি আমাকে বললেন, আমি তাই
না কাউকে। প্লিজ প্লিজ
বলতে পারবে না,
না, আমি প্রথম
বললাম যে আমি চেক করতে
এটা
প্লিজ প্লিজ
পারি,
বলতে পারবে না, আমি আর
আমি
আমি রাজি আছি।
কাউকেই বলতে দেবো না।
কাউকে ডিস্টার্ব করি না তো।
I accept the challenge.
Susmita di please, Susmita di please. হ্যাঁ,
20%ই পেয়েছে, বলুন 20 পয়েন্ট সামথিং। হ্যাঁ,
এবার বিষয় যেটা হচ্ছে, তৃণমূল কংগ্রেস যেটা আশা করছে স্বাভাবিক আছে, রাজ্যের পার্টি, ছোট পার্টি। আমার শুধু একটাই প্রশ্ন যে অভিষেক ব্যানার্জি কোন মানুষের পাশে দাঁড়িয়েছিল যে তাকে তৃণমূল কংগ্রেস ওরকম একটা পজিশন দিয়ে দিল, যেখানে ভারতীয় জনতা পার্টিতে কোনোদিনই এটা হবে না। যারা আজকে নেতৃত্ব দিচ্ছে তাদের ছেলেরাই নেতৃত্ব পাবে, যেটা তেজস্বী যাদবকে দেখিয়ে দিয়েছে যে ভারতবর্ষ আর পরিবারবাদের রাজনীতি দেখায় না। আপনি বলুন না, মমতা ব্যানার্জির ভাইপো হওয়া ছাড়া অভিষেক ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের জন্য কি করেছে যে তাকে ওই পোস্ট দিতে হবে?
আচ্ছা, প্রসূনদা, প্রসূনদা বেশ, প্রসূনদা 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 প্রসূনদা।
খুব সংক্ষেপে বলবো, সেটা হচ্ছে 13টা উপনির্বাচন বুঝিয়ে দিয়েছে যে মা মাটি মানুষের সরকার চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবে এবং বিপুল সংখ্যক ম্যান্ডেট নিয়ে আসবে। বিজেপির সামনে বড় চ্যালেঞ্জ 50-এর গণ্ডি পার হওয়া। নেতারা বিশ্বাস করছেন না যে 50 পার হতে পারে। এবার বিজেপির স্লোগান হয়তো 50 পার করার দিকে যাবে। বাংলা বহু দূর অস্ত, বিহার দিয়ে বাংলাকে মাপতে আসবেন না। বিহার চ্যাপ্টার বিহারেই শেষ হয়ে গেছে। বাংলা আপনাকে শেখাবে ম্যাচ কিভাবে খেলতে হয়, সব হুক মাঠের বাইরে যাবে।
একদম।